আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের গোরফা গুমাস। এটা হচ্ছে আরবিতে বলে গোরফা গুমাস, বাংলাতে আমরা বলি কাপড়ের ঘর। সৌদি আরবে প্রায় সৌদি এগুলা শীতকালে বানায়, মানে শীতের সময় এখানে বসে বসে চা খাওয়া খাবে, আগুন জ্বালাবে, টাইম পাস করবে আর কি। বিশেষ করে শীতকালে এগুলো বেশি বানায়, মাজরায় মরুভূমিতে বানায়। আর এই সৌদি বানাইছে বাড়ির ভিতরে, মানে পার্মানেন্টলি আর কি, সবসময় থাকবে। এটা হচ্ছে টিভির ফিস, টিভির সকেট আর কি। এই যে আজকে কারেন্ট লাইন দিয়ে লাইটগুলো চেক করলাম। আজকে দুই দিন কাজ করতেছি এখানে। যে এখান দিয়ে জানালা আছে, ওইখান দিয়ে দরজা। এখনো ফাইনাল হয় নাই, নিচে এখনো ওই কার্পেট বিছাই নাই, এখন নতুন। তাই প্রথমে কারেন্টের লাইন চালু করলাম আর কি। এই যে এটা ডিশের তার এখান দিয়ে বার করছি। এই যে বাইরে চারপাশ এই কালো কাপড় দিয়ে ঢাকা, একদম ভিতরে একটু বাতাস যাবে না, ভিতরে অনেক গরম। প্রায় সৌদি শীতকে অনেক ভয় পায়, তো এই জন্য এরা এগুলা বানায় আর কি। যে এখানে ছয়টা সার্কিট দিয়ে বসাই দিছি, যাতে কোনো সমস্যা না হয়, কোনো সমস্যা হলে যাতে অটো সার্কিট দিছি যাতে বন্ধ হয়ে যায়। এখানে দুইটা এসি, দুইটা লাইটের আর দুইটা থ্রি পিন সকেটের, ছয়টা অটো সার্কিট দিয়ে দিছি। এটা হচ্ছে আগুন, ভিতরে যখন আগুন জ্বালাবে এটা দিয়ে ধোঁয়াগুলো বের হবে। এই যে চারপাশ দিয়ে যে কাপড়টা দেখতেছেন, এটার ভিতরে আর একটা প্লাস্টিক আছে, আর একটা কাপড় আছে, তিনটা ফাট আছে। এরপরে আছে ভিতরে একদম ফ্লাইবোর্ড আছে, ফ্লাইবোর্ডের পরে আবার কাপড় আছে। এই যেরকম বাইরে দিয়ে দেওয়ালটার উপরেও এরকম অনেকগুলো ফাট আছে, কাপড়, প্লাস্টিক, আজিল অনেকগুলা। এই যে এটা হচ্ছে দরজা, এখনো কার্পেট বিছাই নাই, বিছাইলে আর একটু সুন্দর লাগতো।